টাইটানিক জাহাজটি চৌদ্দ এপ্রিল উনিশশো বারো তারিখে একটি বিশাল বরফের টুকরোর সাথে সংঘর্ষের কারণে ডুবে যায়। এতে বহু মহিলা, পুরুষ এবং শিশু উপস্থিত ছিলেন। উদ্ধারকর্মীদের কাছে পরিস্থিতি ছিল অত্যন্ত জটিল, কারণ তারা জানতেন অনেক যাত্রীকে বাঁচানো সম্ভব হবে না। অন্যদিকে ছাব্বিশ এপ্রিল আঠারোশো বাহান্ন তারিখে দক্ষিণ আফ্রিকার উপকূলে এইচ এম এম বিরকেনহেড নামে একটি জাহাজ দুর্ঘটনার শিকার হয়। এই জাহাজে ছয়শো তেতাল্লিশ জন যাত্রী সওয়ার ছিলেন, যার মধ্যে অধিকাংশই ছিলেন মহিলা ও শিশু। জাহাজটি একটি বিপজ্জনক অঞ্চলে প্রবেশ করে এবং একটি বিশাল পাথরের সাথে ধাক্কা খায়। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন ক্যাপ্টেন তার যাত্রীদের বাঁচানোর জন্য নির্দেশ দেন মহিলাদের এবং শিশুদের আগে। এই ঘটনা বিশ্বজুড়ে একটি ঐতিহাসিক ও মারাত্মক উদাহরণ হিসেবে পরিচিত হয়, যার ফলে ভবিষ্যতে বিভিন্ন দেশে জাহাজ দুর্ঘটনার ক্ষেত্রে এটি একটি নীতি হিসেবে গৃহীত হয়, যেটিকে বলা হয় বিরকেনহেড ড্রিল। বন্ধুরা, চৌদ্দ এপ্রিল উনিশশো বারো তারিখে কথা বলার মতো জাহাজ টাইটানিক একটি বিশাল ভাসমান তুষারের সাথে ধাক্কা খেয়ে ডুবে গিয়েছিল। তখন সেখানে অনেক নারী, পুরুষ আর শিশু ছিলেন, কিন্তু আলো সংকটের কারণে ক্যাপ্টেন আর তার সহকর্মীরা জানতেন না প্রথমে কাকে বাঁচাতে হবে। এক কথায় বলতে গেলে সেই দিন অর্ধেকেরও বেশি যাত্রীকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুদের আগে বাঁচানোর পর কেউ আর বুঝতে পারল না এরপর কাকে উদ্ধার করা হবে। আমরা সবাই জানি পরে কি ঘটেছিল, কিন্তু প্রশ্ন হলো সেই দিন ক্যাপ্টেন কেন বলেছিলেন মহিলাদের আর শিশুদের আগে? আমাদের আঠারোশো বাহান্ন সালের আরও আগে ফিরে যেতে হবে। একটি ঘটনা ঘটেছিল যা সমগ্র শিপিং শিল্পকে বদলে দিয়েছিল। এই জাহাজডুবির কারণে পুরো বিশ্ব যেন কেঁপে উঠেছিল। আজ আমরা একটি গল্প জানার চেষ্টা করব। নতুন বন্ধুদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাব্বিশ এপ্রিল আঠারোশো বায়ান্ন দক্ষিণ আফ্রিকার উপকূলে একটি দুঃখজনক ঘটনা ঘটে। এইচ এম এম বিয়ারকেনহেডে ছয়শো তেতাল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলা ও শিশু এবং প্রায় চারশো বারো জন ছিলেন সেনা। বেশিরভাগ সেনা নতুন প্রশিক্ষিত এবং তাদের একটি নির্দিষ্ট পরিকল্পনা ছিল। তারা আফ্রিকান যুদ্ধে অংশগ্রহণ করে নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টা করছিলেন। সেই সময় এই অসম্ভব শক্তিশালী জাহাজটির কোনো সমস্যা ছিল না, কারণ এটি ছিল ও রেজিমেন্টের ষষ্ঠ সহায়ক জাহাজ, অর্থাৎ কাজের জন্য পুরোপুরি উপযোগী। জাহাজটি তৈরি হওয়ার পরের মালিকরা বলেছিল এটি খুবই শক্তিশালী এবং সমুদ্র যাত্রার জন্য একেবারে উপযুক্ত। এর আগে এই জাহাজটি প্রায় দুই বছর সমুদ্রে ছিল এবং নানা খারাপ আবহাওয়ার পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করেছিল।
কিছু যাত্রী এখানেই নেমে পড়েছিল, আর কিছু যাত্রীকে অনবোর্ড তোলা হয়েছিল। কিন্তু কেউ জানত না এরপর কি হতে চলেছে। এরপর কিছু সময় পরে, অর্থাৎ ছাব্বিশ ফেব্রুয়ারি আঠারোশো বাহান্ন এর ভোরবেলা এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। সেখানে প্রায় সাতাশ জন শিশু ও মহিলা ছিলেন, সম্ভবত লেডিস ফার্স্ট নীতির জন্য প্রস্তুত। এই দুর্ঘটনার পরে হয়তো খবরটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। যাই হোক, যখন শিপটা তার গন্তব্যের দিকে যাচ্ছিল, তখন এটি আফ্রিকার হর্নের কাছে একটি বিপজ্জনক জোনে প্রবেশ করে। এই ঘটনাটি ইতিহাসে নিজের জায়গা করে নেয়। আফ্রিকার এই বিপজ্জনক অঞ্চল বিখ্যাত তার সমুদ্রের আবহাওয়ার নাটকীয় পরিবর্তন এবং বিশাল ক্লিফসের জন্য। তখনকার নেভিগেশন সিস্টেম তেমন উন্নত ছিল না। হঠাৎ করেই জাহাজ বর্কিনহেড একটি বড় পাথরের সাথে ধাক্কা খায় এবং ধীরে ধীরে ডুবে যেতে থাকে। ঘটনাটি ঘটেছিল ভোরবেলায়, তখন সূর্য ওঠেনি এবং চারপাশ ছিল ঘোর অন্ধকার। এই অন্ধকারে এমন একটি ভয়ঙ্কর ঘটনা সবাইকে স্তব্ধ করে দেয়। একশো কুড়ি কিমি দূরে ছিল বিপজ্জনক জোন, এত দূর থেকে কেউ পৌঁছাতে পারবে না। তার উপর জাহাজে বেশিরভাগ নারী ও শিশু ছিলেন। পরে ক্যাপ্টেন বুঝতে পারলেন জাহাজ আর বাঁচানো যাবে না। তখন তিনি যেভাবেই হোক সিদ্ধান্ত নিলেন মহিলাদের ও শিশুদের রক্ষা করতে হবে। উদ্ধার করতে পেরে ক্যাপ্টেন অত্যন্ত উৎসাহিত হয়ে উঠেছিলেন। তিনি বললেন, মহিলারা এবং শিশুরা তাড়াতাড়ি। যে সামান্য আলো ছিল সেটাও তখন অনেক বড় মনে হচ্ছিল। তারা হয়তো ভাবছিলেন ওই জায়গা থেকে নিরাপদে ফিরে আসা যাবে। কিন্তু ঠিক তখনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটে। সেখানে থাকা অন্যান্য সদস্যরা কোনোভাবে জাহাজের যে অংশটি পানির নিচে যায়নি তার সাথে ঝুলেছিলেন নিজেদের জীবন বাঁচানোর জন্য। এ যেন কোনো সিনেমার দৃশ্য। তারা জাহাজের ফুল এবং অন্যান্য অংশ আঁকড়ে ধরে ঝুলছিলেন। মাত্র তেতাল্লিশ জন যাত্রী তখন পানিতে বাঁচার লড়াই করছিলেন। বাকিদের অবস্থা নিশ্চিত করা যাচ্ছিল না। অন্যদিকে কন্ট্রোল রুম জাহাজের অবস্থান নিশ্চিত করতে পারছিল না। তাই সেখানে একটি উদ্ধার দল পাঠানো হয়। একজন মানুষ কতটা সিরিয়াস হতে পারে তা বোঝা যায় যখন তারা তেতাল্লিশ জন যাত্রীকে জাহাজের বাইরের দিকে ঝুলতে দেখেন। তখনই শুধুমাত্র একশো তিরানব্বই জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। কিন্তু সৌভাগ্যক্রমে সব নারী ও শিশু নিরাপদে তীরে ফিরতে পেরেছিলেন। এই জাহাজডুবি সারা বিশ্বে আলোড়ন তোলে। এটা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা সৈন্যদের দায়িত্ব ও কর্তব্যের এক জীবন্ত উদাহরণ। যুদ্ধক্ষেত্রে তো বটেই, ক্যাপ্টেনের সেই কথাগুলো মহিলাদের ও বাচ্চাদের আগে সকলের হৃদয়ে গেঁথে গিয়েছিল।
তারপর থেকেই জাহাজে কোনো দুর্ঘটনা ঘটলেই এই প্রক্রিয়াটি অনুসরণ করা হয়। এটাকেই বলা হয় বিরকেনহিড ড্রিল। পরে এই নিয়মটিকে সারা বিশ্বে, তার মধ্যে আমেরিকাতেও যোগাযোগের একটি কোড হিসেবে গৃহীত করা হয়। এবং তারপর যখন টাইটানিকের মতো একটি বিশাল জাহাজ ডুবে যায়, তখনও দেখা যায় মহিলাদের এবং বাচ্চাদের আগে উদ্ধার করা হয়। আপনাদের সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি এটি আপনার ভালো লেগে থাকে, দয়া করে লাইক দিন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও দেখতে পারে। যদি আপনি এটি পছন্দ না করেন, তাহলে মন্তব্যের বাক্সে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।